বিসমিল্লাহির রহমানির রহিম। হঠাৎ করে নির্বাচন নিয়ে শঙ্কার বার্তা প্রধান উপদেষ্টা, আসলে কারণ কি? চলুন বিস্তারিত শুনি। আগামী বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। তবে এই নির্বাচন বানচাল করতে দেশের ভেতর ও বাইরে থেকে নানা অপশক্তি সক্রিয় হতে পারে বলে সতর্ক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। বুধবার ২৯ অক্টোবর যমুনায় অনুষ্ঠিত প্রধান উপদেষ্টার সভাপতিত্বে প্রথম সমন্বয় সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা সভায় বলেছেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর থেকে এবং বাইরে থেকেও অনেক অপশক্তি কাজ করবে। বড় শক্তি নিয়ে তারা নির্বাচনে হামলা বা নাশকতা চালাতে পারে। এই নির্বাচন হবে অত্যন্ত চ্যালেঞ্জিং। যত ঝড়ঝাপটা আসুক, আমাদের তা মোকাবেলা করতে হবে। এর জন্য দরকার প্রতিটা রাজনৈতিক দলের ঐক্য। মতবিরোধ, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু দেশের জন্য, নির্বাচনের জন্য একদম কঠিন ঐক্য থাকতে হবে। প্রেস সচিব জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হবে। এই লক্ষ্যে ১৫ নভেম্বরের মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আগামী ১ নভেম্বর থেকে নির্বাচনকালীন কর্মকর্তাদের পদায়ন শুরু হবে, যেখানে জেলা প্রশাসকদের দায়িত্ব বন্টনের জন্য ৬৪ জেলার তালিকা প্রস্তুত করা হয়েছে। তবে পদায়নে স্বজনপ্রীতি ঠেকাতে নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো কর্মকর্তাকে তার শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন এলাকায় পদায়ন করা হবে না। এছাড়া গত তিনটি নির্বাচনে যারা রিটার্নিং অফিসার, পোলিং এজেন্ট বা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব ছিলেন, তাদের এবার নির্বাচনে রাখা হবে না। তবে আরও জানান, নির্বাচন ঘিরে দেশে ও বিদেশে কৃত্রিম বুদ্ধিমত্তা AI ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বা বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে। এ ধরনের মিথ্যা তথ্য, বিভ্রান্তিমূলক তথ্য ঠেকাতে বিশেষ কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে বলেও তিনি জানালেন। এদিকে নির্বাচন ঘনিয়ে এলেও পিআর পদ্ধতি ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে এখনও রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য রয়ে গেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, শেষ পর্যন্ত সব দলই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হবে। যে যাই বলুক, উৎসবমুখর ভোট অনুষ্ঠিত হোক এবং স্মরণকালের একটি নির্বাচন উপহার দেক অন্তর্বর্তীকালীন সরকার, নীতি এবং ন্যায় নিরপেক্ষ থেকে। এবং রাজনৈতিক দলগুলোর উচিত হবে যত বাধা বিপত্তি দেশের ভেতর থেকে বাইরে থেকে আসুক, তা ঐক্যের সাথে মোকাবেলা করা। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।